Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। হ্যাঁ, অবশ্যই পুরনো ভাই ব্রাদার, এই যে ভাইরা তো হয়তো চিনেন, আমার ভিডিওতে উনি আসে আগেও। হ্যাঁ, এই যে আরেক ভাই আসছে, ভাইয়ের নেক্সট টার্গেট হচ্ছে ওনার টু হান্ড্রেড নাকি? এখন উনি লেজেন্ডারি আরেকটা ফোন চালাইতেছে, শাওমির, আমার খুব পছন্দের একটা phone, Xiaomi Mi Note ten আর কি। আর এই ভাই নিচ্ছে, কার জন্য উনি নিচ্ছে নাকি সিক্সটি ফিউশনের, এখনকার বাজারে সিক্সটি ফিউশন নিচ্ছে উনি একদম অফার প্রাইসে, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট আমাদের দেখতে পাচ্ছেন। আসলে মোটরোলা প্রোডাক্টগুলো মানে ইন্ডিয়া থেকে আনা হয়, ফ্যাক্টরি সিল প্যাক হলেও এটা মানে ইয়ে হইতে পারে, যেমন ধরেন এক মাস এক দুই মাসের অ্যাক্টিভ হইতে পারে, পনেরো দিন একবার দুই মাসের অ্যাক্টিভ হইতে পারে, কিন্তু ইউজ না, আনইউজড। কিছু কিছু ফোন এরকম হয় মোটরোলা। তো এই সত্যি কথা মানুষের কাছে তিতা লাগে আর কি, শুনতে ভালো লাগে না, কিন্তু আমরা চেষ্টা করি যে সত্যি কথাই বলতে। এটা হচ্ছে সিক্সটি ফিউশন অ্যামাজনাইট কালারটা। ওই ভাই অলরেডি কিন্তু পিঙ্ক কালারটা চালাচ্ছে, ঠিক আছে। তো উনি অ্যামাজনাইট কালারটা নিছে, তো উনি আরেকজনের জন্য নিছে, উনি মনে হয়তো ভিডিও কলে আসে, এর জন্য ভাইয়াদের সময় নিয়ে দিলাম। ভাইরা আমাদের প্রতিনিয়ত মানে রেগুলার কাস্টমার আর কি, ওনারা নিজেরাও মনে মোবাইল ব্যবসায়ী, ওনার ওনারা হচ্ছে মোবাইল বিক্রি করে না, এখানে আর কি ওনারা দেখা গেছে মোবাইলের কাভার টাভার বিক্রি করে। তারপর ভাইয়া আসছিল আমাদের কাছে, আমাদের ভিডিও দেখেই আসে। অনেক ধন্যবাদ ভাইয়াকে ট্রাস্ট করে আসার জন্য। আমরা অথেন্টিক ডিভাইসগুলো দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো দুঃখের বিষয় হলো ভাইয়া নিয়েছিল অনেক টাকা দিয়া, নাকি লস হয়ে গেল ভাই। ভাই নিয়েছিল কিছুদিন আগে, তখন বেশি দাম ছিল, আজকে আরেকজনের জন্য নিল, উনি ওনারা কমে নিয়ে দিল নাকি? ও অ্যাক্টিভ করতেছেন। এই যে ফোনটা কিন্তু সুন্দর ভাই, কোনটা সুন্দর বেশি? সুন্দর না? এটা হচ্ছে গ্রিন কালার, আর একটা হচ্ছে ব্লু কালার, ভাইয়ারটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা কালার আছে গ্রে কালার। তো সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। এখন এই মুহূর্তে প্রাইস ডিসকাউন্ট যাচ্ছে আর দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন সবগুলোতেই। তো আর দেরি না করে চলে আসবেন বা নিয়ে নিতে পারেন, প্রাইস বাড়ার আগেই ভাইয়া অ্যাক্টিভ করবে, ভাইয়া করতে থাকেন। তো প্রাইস কিন্তু বেড়ে যেতে পারে, এই জন্য আপনারা নিয়ে নিতে পারেন। খুবই দ্রুত নিয়ে নিলে আমার মনে হয় ভালো হবে। প্রাইস বাড়ার আগে নিয়ে নিলে দেখা গেছে দুই তিন হাজার টাকা কমে পেয়ে গেলেন। আর না হলে তো কি মানুষ, এখন যেহেতু অফার চলছে, অফার শেষ হয়ে গেলে আবার আগের দামে চলে যাবে, কারণ তখন এটা সেল হবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, এখন এটা পেয়ে যাচ্ছেন ধরেন একত্রিশ হাজার পাঁচশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার পাঁচশো, আর আর আঠাশ হাজার টাকা আছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি এইচ সিক্সটি ফিউশন।
তো দেরি না করে চলে আসবেন বসুন্ধরাতে, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে, এবং বেসমেন্ট একের পনেরো নম্বর শপে আসবেন। বেসমেন্ট এক পনেরো নম্বর শপ ফোন প্যাক্টে আসবেন। এবং আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এবং বাকি ছয় দিন আমরা সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন আমাদের। হ্যাঁ, ইনশাআল্লাহ মোটরোলার সব ধরনের প্রোডাক্টই এখন কিন্তু ডিসকাউন্ট যাচ্ছে, সিক্সটি প্রো, সিক্সটি ফিউশন সবগুলোতেই। দেরি না করে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।